রাষ্ট্রের মৌলিক সংস্কারের একটি রূপরেখা জাতীয় ঐক্যমত্য কমিশনকে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপে অংশ নিয়ে এ সংস্কার প্রস্তাব হস্তান্তর করেন দলটি। এর আগে উনিশ এপ্রিল সংলাপে অংশ নেয় জাতীয় নাগরিক পার্টি। এ বিষয়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, মৌলিক সংস্কার বলতে কোনো নির্বাচনী ব্যবস্থার সংস্কার নয় বা আসন ভিত্তিক দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংস্কারের মতো বিষয়গুলোকে মনে করি না, বরং ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা ও বিকেন্দ্রীকরণ এ তিনটি বিষয়কে অর্জন হচ্ছে মৌলিক সংস্কারের মূল ভিত্তি। মৌলিক সংস্কারের বিষয়ে তিনি বলেন, সেটাকে অর্জন করতে হলে সাংবিধানিক ও রাষ্ট্র কাঠামো থেকে কিভাবে স্বৈরতান্ত্রিক ও ফ্যাসিবাদী উপাদানগুলো হতে মুক্ত হতে পারি, সাংবিধানিক পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে দলীয়করণের বাইরে এসে কিভাবে জাতীয় স্বার্থকে প্রতিফলিত করতে পারি, কিভাবে বিচার বিভাগকে রাজনৈতিক মুক্ত করে সত্যিকার অর্থে ন্যায় বিচারের প্রতীক হিসেবে হাজির করা যায়, প্রত্যেকটি বিষয়কে মৌলিক সংস্কার অন্তর্ভুক্ত বলে আমরা মনে করি। সে মৌলিক সংস্কারের যে বিষয়ে সংস্কার প্রয়োজন তার রূপরেখা ঐক্যমত্য কমিশনে জমা দিয়েছি। তিনি আরও বলেন, আমরা বারংবার বলে আসছি, গত তিপ্পান্ন বছরে bangladesh যে শাসন কাঠামোর মধ্য দিয়ে পরিচালিত হয়েছে এবং রাষ্ট্র কাঠামোর মধ্যে যে স্বৈরতান্ত্রিক উপাদানগুলো থেকে গেছে, ফেসিবাদী উপাদানগুলো থেকে গেছে, তার কারণে bangladesh এর জনগণ নিপীড়িত ও নির্যাতিত হয়ে এসেছে। সেই স্বৈরতান্ত্রিক ও ফেসিবাদী কাঠামো থেকে bangladesh এর সংবিধান ও রাষ্ট্র কাঠামোকে উত্তরণ ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে কিভাবে সামিল করতে পারি, সে প্রচেষ্টার জায়গা থেকে bangladesh এর আপামর ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছেন, তাদের আত্মত্যাগ যাতে সার্থক হয়। আক্তার হোসেন বলেন, bangladesh যেন অতীতের মতো ফেসিবাদী ও স্বৈরতন্ত্র কাঠামোর মধ্যে না থেকে গণতান্ত্রিক উত্তরণের পথে নিজেদের সামিল করতে পারে, সে জায়গায় এনসিপির পক্ষ থেকে মৌলিক সংস্কারের প্রস্তাবনা হাজির করেছে। আক্তার হোসেনের নেতৃত্বে দলটির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার, জাবেদ রাশিন, মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম উপস্থিত ছিলেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় সংলাপে আরও উপস্থিত ছিলেন কমিশনের সদস্য সফর রাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, ডাক্তার মোহাম্মদ আইয়ুব মিয়া।